সৈকত থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছ, আর সামনে আমরা এখন যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচের দিকে। তোমার স্নান টান করা যাবে না, তার কারণ দেখো এখন আর অনেক মানুষ বসে রয়েছে, বসে বসেই ওরা স্নান করছে। আর দেখো জোয়ারের টাইম কখন আসে না আসে এটা আবার বলা টলা যায় না। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে আমরা ওদিকে। আর আজকে কে কোথা থেকে লাইভ দেখছো আমাকে কিন্তু অবশ্যই একবার কমেন্ট করে তোমরা জানাবে। এখন যাচ্ছি দেখো, কারণ এদিক দিয়ে গেলে অনেক সময় টময় লাগবে, এখন সোজা হেঁটে যাই। এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ডাবের জল থেকে শুরু করে কুলপি টুলপি। শালিমারে আছি, আচ্ছা রাইনি আইস লিখেছে, শালিমার থেকে লাইভ দেখছো, ভালো কথা। রাইনি আইসই হয়তো প্রথম ব্যক্তি যে আজকের লাইভটা দেখছে। আবার কে এসছে দা, জলপাইগুড়ি থেকে বিশ্বজিৎ দা, আচ্ছা হাই হাই বিশ্বজিৎ দা, কেমন আছো বলো? জলপাইগুড়ি থেকে দেখছো। আমি আছি এখন বর্তমানে দীঘা সমুদ্র সৈকতে। বাঙালিদের সবথেকে কম বাজেট এবং সবথেকে কম সময়ের মধ্যে ঘোরার বলতে পারো খুব সুন্দর একটা জায়গা দীঘা। দেখো তোমাদের দেখায়, এই দেখো, এই দেখো এখন জোয়ার চলছে, যার দরুন অনেকেরই স্নান করতে অসুবিধা হচ্ছে। দেখি ওদিকে যাওয়া নাই যাওয়া যায় নাকি, ওদিক থেকে স্নান টান করা যায় নাকি, তার কারণ এখানে যা পাথর, এদিকে স্নান টান করে কোনো লাইভ হবে না, বলতে পারো কোনো লাভ হবে না। আমি বলছি লাইভ হবে না। <laughs> ভালোই লাগছে, বেশ ভালোই লাগছে, ফ্যামিলির সাথে এসছি। আচ্ছা ভালো ভাই, আচ্ছা লিখেছে, আচ্ছা তৎকাল টিকিট কাটবো, কোনো ঠিকানা দিতে পারবেন? তৎকাল টিকিটের জন্য তাহলে তোমাকে ওই স্টেশনে যেতে হবে, তোমার যে নিয়ারেস্ট স্টেশন আছে সেখানে গিয়েই তোমরা মানে তুমি তৎকাল টিকিট পেয়ে যাবে। কেউ কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু পাথরের জন্য নাচতে পারছি না।
হ্যাঁ পাথরের জন্য নেওয়া যাচ্ছে না, কত আশা নিয়ে এসেছিলাম।
এবার উদয়পুর বিচের দিকে।
এখন ওই সে উদয়পুর বিচের দিকে হেঁটে হেঁটে যেতে হবে, তার কারণ কিচ্ছু করার নেই। আর জোয়ারের জল দেখো। কি তুই কি কিনেছিস? কত নিয়েছে এটা?
এটা পঞ্চাশ টাকা বলছে।
ভালো হয়েছে, পঞ্চাশ টাকাই দাম। চশমা দেখিস কেন? তো এখন যাই ওদিকে। আর আজকে পরেছি হচ্ছে একটা গামছা, একটা তোমার গেঞ্জি আর হাফ প্যান্ট। ফুল প্যান্ট এই কারণেই পরে আসিনি, তার কারণ কখন বেঁধে বুঁধে যাবে পায়ে টায়ে, ওই জন্যই বেশি ভারী হয়ে যাবে। হাফ প্যান্টই পরে এসছে, এই হাফ প্যান্টই ঠিক আছে পরার জন্য। আর এই দেখো এখন দীঘার ক্রাউড দেখো, অনেকে অপেক্ষা করছে কখন জলটা একটু নিচে নামবে, নিচে নামার পর সবাই স্নান টান করবে, সবাই অপেক্ষা করছে এখানে। দেখো না, এদিক দিয়ে নামা যাবে না, অনেকটা উঁচু না। বর্ণালী জিজ্ঞাসা করছে আমাকে যে এদিক দিয়েও তো নামা যেত। না না, এদিক দিয়ে নামা যাবে না, রিস্ক হবে, কি দরকার আছে রিস্ক টিক্স নিয়ে। ভাই তোমার ইমেল আইডিটা কিভাবে পাবো? আমার চ্যানেলে যাও, দেখো চ্যানেলে আমার যেখানে ফেসবুক লিঙ্ক আছে সেখানেই আমার ইমেল আইডি পাবে। তাছাড়াও আমার ইনস্টাগ্রাম আইডি আছে Explore Boy Ashok, সেখানেও তোমরা আমাকে মেসেজ করতে পারো, তাহলে তোমার আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারবে। ভাই আচ্ছা, সো আসসালাম আলাইকুম। আলাইকুম আসসালাম, নমস্কার। দেখো সবাই বসে টসে আছে। আজকে লাইভটা অনেকজনই দেখাটা উচিত, তার কারণ আজকে দীঘা থেকে লাইভ করছি। তোমরা কালকে লাইভটা করেছিলাম সন্ধ্যাবেলা, অত ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি, একটু উঠে যাই ওপরে। হ্যাঁ, উঠলে তাহলে পেছনে যে ভিউটা আছে তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। তোমাদের দেখায় দেখো নিচে নামার কোনো বলতে পারো তোমার রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। দেখো এই পাথরগুলো যদি কেউ একবার বাড়ি ঠাড়ি খায় তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর মাটা ওদিকে আস্তে আস্তে আসছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচের দিকে। দেখা যাক, দীঘায় যখন এসছি তো স্নান তো করেই যাব, সেটা তোমার নিউ দীঘাতেই হোক কিংবা উদয়পুর বিচেই হোক। আর আমার তো বলতে পারো বেশ ভালো লাগছে। হ্যালো বাবা, এ আবার কি? আচ্ছা দাদা লিখতে গিয়ে বাবা লিখে দিয়েছে, কোনো অসুবিধা নেই। দেখো আমার ফেসটা একটু কম দেখায়, তোমাদের দেখায়। ও মা তুমি স্নান করেছো? তুমি তো স্নান করে গেলে একটু আগে। ও পুরো ভিজে টিজে গেছে। তুমি স্নান করোনি? আর বর্ণালী তো স্নান এখনও পর্যন্ত করতেই পারেনি। আর আমায় বলতে পারো পুরো ভিজে গেছি, ওই একটা শর্ট ভিডিও তুলতে গেছিলাম, হট করে ভিজে গেছি, মানে এত বলতে পারো স্রোত। বলো কে কোথা থেকে আজকে লাইভ দেখছো আমাকে কমেন্ট করে জানাও। চশমাটা একটু চশমাটা একটু মুছে দাও তো আমার। মানে অনেকেই আমাকে একটা কথা বলে যে দাদা আপনি চশমা পরে কেন ভিডিও করেন? দেখো চশমা পরে ভিডিও করার একটাই কারণ, তার কারণ হচ্ছে যখন খুব স্পিডে ট্রেন চলে তখন কিন্তু বলতে পারো অনেক ধুলোবালি এসে চোখে লাগে, যার দরুন কিন্তু একটা বিপদ হয়ে যেতে পারে বড় সড়ো। তো যার দরুনেই ভাই আমি চশমা পরি, তোমরা বলতে পারো। যাই একটু নেমে। আর আজকে কিন্তু ভালোই ভিড় আছে, আজকে হচ্ছে তোমার রবিবার, সরি আজকে শনিবার, আমি হচ্ছে রবিবার। দেখো কিন্তু ভালোই ভিড় আছে দীঘায়।
আর দীঘায় বেসিক্যালি তোমার হলিডেতে কিন্তু ভালোই ভিড় হয়। আর এখানে তোমার নারকেল ঠালকেল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। জানি না আজকে লাইভটা কতক্ষণ করতে পারবো। আমি নদিয়া জেলা থেকে দেখছি, অ্যাটিটিউড সায়ন, ভালো ভালো, খুব ভালো, নদিয়া জেলা। আমি বারুইপুর থেকে তোমার লাইভ দেখছি, খুব ভালো। হাই দাদা। ওরা অনেকটা আগে চলে গেছে, আবার নামতে হবে, তার কারণ এখানে পুরো তোমার ফাঁকা, যাওয়া যাবে না। বলো কে কোথা থেকে আর লাইভ দেখছো, আজকে লাইভটা যেন অনেকজনেই দেখে। আমি পরশু গেছিলাম লোকাল ট্রেনে, দীঘাটা কভার করলাম। খুব ভালো কথা, দীঘা কভার করেছো। দীঘা অনেকেই কভার টভার করেছে। আমি এর আগের বারও এসেছিলাম দীঘায়, বলতে পারো তখন ভিডিও টিডিও করেছিলাম, সেরকম মানে ভিউ টিউ পাইনি। দেখা যাক এবারও সেরকম ভিউ টিউ পাই কি না পাই। বিশাল স্রোত, বিশাল স্রোত, যা স্রোত, এই স্রোতে তোমার স্নান করাই যাবে না। আর আমাদের যার জন্য এখন যেতে হচ্ছে হচ্ছে উদয়পুর বিচের দিকে। আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা উদয়পুর বিচের দিকে চলে যেতে পারবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এই রাস্তাটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা। এই রাস্তা ধরে তোমরা অনেক দূরে চলে যেতে পারবে ওদিকে, ওল্ড দীঘার দিকে, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচের দিকে। আর সবাই স্নান টান করে এসছে, তার কারণ উদয়পুরে এই কারণেই স্নান করতে গেছে সবাই, তার কারণ ওইখানে একটু পাথর টাথর বলতে পারো কম টম আছে, যার দরুনে। আর চশমাটা একটু আবছা আবছা লাগছে আমার, সমুদ্রের জল টল পড়েছে, এত নোনা জল, মানে কি বলবো মুখে টুকে। তার কারণ কালকে রাত্রে মানে সন্ধ্যাবেলা লাইভ করেছি, যার দরুন পুরো মুখে মুখটা পুরো কালো হয়ে গেছে। এমনিতেই আমি কালো টালো মানুষ, আরও বেশি কালো লাগছে। আর এখন যাচ্ছি হচ্ছে উদয়পুরের দিকে, উদয়পুরের দিকে, তার কারণ তোমাদের আগে বললাম যে এখন জোয়ার চলছে, তার দরুন কিন্তু স্নান করা যাচ্ছে না। স্নান করা যেত যদি এই পাথরগুলো না থাকতো, তবে এই পাথরগুলো থেকেই মেন সমস্যাটা করে রেখেছে। কি কোথা থেকে দেখছো, সরি লাইভ দেখছো, আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
কেমন আছো দাদা? ভালো আছি আবির, তুমি কেমন আছো বলো? আজকের লাইভটা কিন্তু বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও, আর অনেকেই কিন্তু দেখবে। বাবা কি গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি চলো মায়া, এটা নালা। ও আসছে মনে হয়, পেছনে আসছে। হুম, জলে বিশাল গন্ধ। জলে গন্ধ হওয়ার কারণ আছে, কারণ দীঘার যত নালা নর্দমা আছে সব বলতে পারো তোমার এখান থেকে বেরোচ্ছে। দেখো, এই দেখো, এখান থেকে নালা নর্দমা বেরিয়ে ডাইরেক্ট গঙ্গায় যাচ্ছে, যার কারণে কিন্তু বিশাল গন্ধ লাগছে। যাই একটু আগে চলে যাই, বিশাল গন্ধ লাগছে, থাকাই যাবে না এখানে। এখন কোথায় আছো? আমি এখন নিউ দীঘাতে আছি, আর যাচ্ছি হচ্ছে তোমার উদয়পুর বিচের দিকে। তার কারণ হচ্ছে এদিকে এত বলতে পারো তোমার পাথর, যার দরুনে কিন্তু স্নান টান করতে পারবো না। আর দীঘায় এসছি, তা স্নান না করলে কি আর হয় বলো? কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে আমার ভালো লাগে। আচ্ছা, অনেকক্ষণ আমার ফেসটা দেখাচ্ছি, এবার দেখো ভিউ দেখো, এই দেখো কি বড় বড় ঢেউ। আর দীঘায় একটা জিনিস কিন্তু বেশ আকর্ষণের জন্য করেছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা একটা ময়ূর পাখি করেছে, এটা যত সম্ভব রেস্টুরেন্ট হবে হয়তো। তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে কি করেছে। তো এখানেও মানুষ বিচ, সেখানে বসে লোক মদ টদ খায়, তবে আমরা তো মদ খাই না, মানে আমি তো খাই না মদ, আমি যাচ্ছি হচ্ছে জাস্ট তোমার স্নান করার জন্য। বাহ, এবার একটু নিচে নামি, নিচে নেমে আমাদের ভিউটা দেখাই। বেশ উঁচু কিন্তু দেখো। আহ, নিচে নামলাম। নামো নামো, নামার চেষ্টা করো, কেন নামতে পাবে না বাবা? এখান থেকে এখানে নামবে তাতে একটা আহামরি ব্যাপার। এখানেও তোমার লোক স্নান করছে অনেক। তা ওইখান থেকে এখানটা আমি মনে করি অনেকটাই ভালো, তার কারণ হচ্ছে এখানে বলতে পারো এইসব অনেকটাই কম আছে পাথর, তবে নিচটা একেবারেই নামা যাবে না তোমার।
দাদা এটা ঢেউ সাগর হচ্ছে। হ্যাঁ সাগরে বিশাল ঢেউ, বিশাল ঢেউ। আর এটা হচ্ছে তোমার বঙ্গোপসাগর। তোমাদের বলে রাখি, দীঘার যে সাগরটা আছে এটা হচ্ছে তোমার বঙ্গোপসাগর। অনেকে এখানে স্নান করছে বসে বসে, এসছে যখন স্নান কেন করবে না? এ বলছি বেশি ইসেতে যেও না, শ্যালা শ্যালাও আছে, হ্যাঁ শ্যাওলা আছে, পট করে স্লিপ খেয়ে চলে যাবে। দেখাই আগে নিয়ে গিয়ে, একটা ঢেউ আসছে, বাবা বাবা কি ঢেউ, ব্যাক টু ব্যাক ঢেউ। আবার একটা ঢেউ আসছে, আবার ঢেউ আসছে, দেখো বাবা। এটা এই এই যে ঢেউটা আসছে দেখো, এটা কিন্তু অনেকটা বড় ঢেউ। এই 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 রে পুরো ভেসে গেছে। এখানে একটু বসি, এখানে বসে বসে লাইভ করি। এই বাবা রে, বসবো কি, এখনই ফোন ভিজে যেত। না না বসা যাবে না, ফোন ভিজে যেত। না দাঁড়াই আমি, যা সমুদ্রের ঢেউ, ও বাবা বিশাল ঢেউ, বিশাল ঢেউ। আচ্ছা রাখি লিখেছে, আসাম শ্রীভূমি থেকে তোমার ভিডিও, তোমার ব্লগগুলো খুব ভালো লাগে। বা খুব ভালো। আরে বাবা, ফোনটা উঁচু করে দিতে হচ্ছে, তার কারণ ভিজে গেলে গল্প হয়ে যাবে। দীঘা থেকে লাইভে আসছি, দেখো বাবা কি ঢেউ মাইরি, বিশাল ঢেউ, বিশাল ঢেউ। যে স্রোতে যাচ্ছে সেই স্রোতে আবার টেনে নিয়ে যাচ্ছে, আবার একটা ঢেউ আসছে। আর এখানে সবাই বসে বসেই স্নান করছে, বালি ঠালি আর পাচ্ছে না, কারণ বালি পেলে একটা আলাদা মজা ছিল, কিন্তু যেহেতু এখন যা অবস্থা। এই দেখ বাবা কি ঢেউ, সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের ঢেউ। এই রে, এই ঢেউটা আরো বড় ছিল আগে থেকে, বড় বড় ঢেউ আসছে। বেশি দূরে যেও না, বেশি ওদিকে যাওয়ার দরকার নেই, এখানে ফট করে টেনে নিয়ে চলে যাবে।
দেখো এখানে সবাই বসে বসে স্নান করছে। এই রে আমার অবস্থা দেখো। হুম হুম ওদিকে চলে যায়, বেকার ফোন টোন ভিজিয়ে লাভ নেই, কারণ এই ফোনটা নিয়ে আমাকে ভিডিও করতে হবে। আমি ভাই এদিকে চলে আসি। হুম পুরো নুনতা জল, পুরো নুনতা জল ভর্তি। ঠিক আছে, আজকের লাইভটা এতটুকুই রইলো, তার কারণ আমাকে তো ব্লগ ভিডিও করতে হবে। যতজন এসছো দেখতে পেয়েছো, তোমাদের লাইভ দেখিয়ে দিয়েছি। আর তোমরা বড় ভিডিওতে আমার পুরো যে দীঘার যে বিচটা আছে সেটা আমি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তো এখন যাই হচ্ছে ওদিকে উদয়পুর বিচের দিকে। আবার যদি কখনো সময় হয় তো লাইভ লাইভটা হয়ে গেলে ইমেলটা চেক করে না করো। ঠিক আছে, চেক করে নেবো, এখন তো করতে পারবো না, হোটেল টোটেলে যাই তারপরে করছি কেন। ঠিক আছে, টাটা।